আমরা রুমে গিয়ে আমরা যখন বসলাম, কথাবার্তা চলতেছিল, এর মধ্যে শুনলাম যে রীতিমতো এখানে একটা যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ হয়ে গেল, এখানে আমাদের ম্যাক্সিমাম সাংবাদিক ভাইরা প্রচুর আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা আমাদের।
এবার জয়কে আজীবনের জন্য বয়কট, তেইশ এপ্রিল কালো দিবস ঘোষণা। চলচ্চিত্র সমিতির শপথের দিন এফডিসিতে প্রাঙ্গণে একটি অপ্রীতিকর পরিস্থিতি, সাংবাদিকদের উপর চড়া হন শিল্পীরা, হামলার আহত হন বেশ কয়েকজন সাংবাদিক। এ ঘটনা নিয়ে বিনোদন অঙ্গনে চলছে তোলপাড়। সাংবাদিকদের উপর হামলার পর সংবাদ সম্মেলন করে সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ, ক্ষমা চান জয় চৌধুরী। যদিও ক্ষমা চাইতে এসেও সাংবাদিকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ায় যান তিনি। সবকিছু বিবেচনা নিয়ে হামলার নেতৃত্ব দেওয়া ও ঐক্যবদ্ধ আচরণ করার সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরীকে আজীবনের জন্য বয়কটের ঘোষণা দিয়েছেন সাংবাদিকরা। পাশাপাশি প্রতি বছর তেইশে এপ্রিলকে কালো দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। গত বুধবার রাতে এফডিসিতে সাংবাদিকদের পক্ষ থেকে এই ঘোষণা দিয়ে বলা হয়, শিল্পী সমিতি যদি তাকে কোনো কার্যক্রমে রাখে, আমরা শিল্পী সমিতিকে বয়কট করব। জয় চৌধুরীকে নিয়ে কোনো পরিচালক প্রযোজক সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিলাম। পাশাপাশি চলচ্চিত্র এতগুলো মানুষ থাকা সত্ত্বেও জয় চৌধুরীকে থামাতে পারেন না, তার মানে তারা ব্যর্থ।
সকল গণমাধ্যম জয় চৌধুরীকে বয়কট করলাম আজীবনের জন্য। যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম। তেইশে এপ্রিল থেকে চলচ্চিত্রের কালো দিবসই পালন।